চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ
ব্লগিং বিপ্লবে কেউ পায় না ছাড় আর কুত্তা চাটে হাড়। সবাই এখন ব্লগ করে, কেউ রয় না বাকি। বউ থেকে বইনার, শালি থেকে হাঁড়ির পেছনের কালি। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু অত্যাশ্চর্য ব্লগিং ভিডিওর সম্বন্ধে কাটাছেড়া করে বলবো।
চলো চলো চলো।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে। আর চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বইন রে, তোর দিদা যদি জানতো তুই এরকম ব্লগ বানাবি না, তাহলে এত দেরি করতো না, অনেকদিন আগেই চইলা যাইতো।
আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো। তার
বইন রে, তুই শপিংয়ে যা, যাওয়ার আগে তোর দিদারে বইলা যাস, তোর শপিং থেকে আসার পরেই যেন তিনি শ্মশানে যায়। আর যাওয়ার সময় না আর একটা ব্লগ কইতা কইতে যা, তোর দিদা মইরাছে বলিয়া তুই শপিং করতে যাও, ওই রকম একটা ব্লগ কইরা করে যা।
বলেন কি?
তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে। আর
ও তোর আছে পইরা লিসু? বলছিলাম কি তোর বাড়ির লোকের পাতলা পায়খানা হয় নাই রে তোর এইসব ব্লগ দেখিয়া? আমার না চার পাঁচবার হইয়া গেছে।
C C C C.
C C করার কি আছে, আমার কিন্তু খুব কষ্ট হইছে।
এদিকে আমি মেকআপ করতে করতে দেখো মেকআপটা কি হয়ে গেছে, কারণ আমার এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য যে আমি আর কিছুই করতে পারছিলাম না। আর
বইন রে, তোর এই দুঃখ বা তোর মতো দুঃখীর এই পৃথিবী মূল্য দিব না। তুই এক কাজ কর, তোর দিদার সাথে পাড়ি দে, পথে ওই নেপচুন প্লুটো দেখতে পাইলে না কোনো একটা চইলা যা, সেইটি তোর মূল্য হইবে। আরে কবি নাকি কইছিল, বিখ্যাত কবি, এই পৃথিবীকে বাসযোগ্য কইরা যাবে। কে জানে তোদের বইতে এই বাসের বানান কি থাইলো, বাস থাইলো নাকি, বাসযোগ্য কইরা দিছু একদম। আর একটা কথা কই বইন, এই যে তোর ব্লগটা না, এই তোর দুঃখের যে ব্লগটা, তুই না তোর পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনরে দেখাস না, চার পাঁচটা বুড়া বুড়ি না দেখার সাথে সাথে টপকা যাবে এক সাইতে, একটু দেখা।
আমি একটু ভাবলাম যেমন তেমন করে যাই, ন্যাচারাল একদম সেজেছি, মানে কিচ্ছু দিইনি, না সাজলে না হয়। লাস্টে আমি সেন্টটা মারতেই ভুলে গেছি, আর সেন্টটা দিয়ে আমি ফিনিশিং করে দিলাম। দেখো কেমন একটু পরি পরি লাগছে না আমাকে? না দেখ,
मेरे पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे, मुझे छुट्टी दे दें, मैं इस दुनिया से छुट्टी चाहता हूं। आप।
হ রে, সেটা তো লাগছে, কিন্তু শ্মশানে যাউড়ু একটু দেখা শুনে যা, শ্মশানের ভূতেরা আবার তাদের হারিয়ে যাওয়া রানী ভাবে তোরে উড়ে লইয়া না যায়, একটু দেখা শুনিয়া। আর যাইছু যখন একটু উড়িয়া উড়িয়া শ্মশানের পরবর্তী ব্লগটা দেখা।
ফাইনালি আমি শ্মশানে চলে এলাম। আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো তোমরা, সেই জন্য আর কারোর সামনে ভিডিওটা করলাম না, একটু ভিতর।
না রে, আমরা তো বুঝতাম না, তুই বুঝিলু বলে জানলি। আমি কইটি টিউশন দিবি। সত্যি তোর এই ভিডিওটা না আমার ওই স্মৃতি দাদাকে নাই দেখিলে মানে হবে নি।
সত্যি ভাবা যায় এরা কন্ডম ফাটা না ফাটা কন্ডমের নিব্বি কে জানে, বুঝতে পারি নাই।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ
আরে জিও গুরু।
না যাইনি, আর কি কি দেখতে হইব এই পৃথিবীতে এসে আমি কইতে পারবো নি। তোরা এইসব ভিডিও হিরো আলমকে দেখাসনি কেন? কমসে কম পৃথিবী থেকে একটা আশ্চর্য কম হইয়া যাইতো।
मगर क्यों?
বাবাকে বলেছে আমাদের সংসারের হাল ধরার জন্য আর আমাকে দেখাশোনার জন্য বাবা তুমি একটা বিয়ে করো, কিন্তু বাবা রাজি হয়নি। আবার আমার কথা তো ফেলতেও পারে না। বাবা শেষমেশ বিয়েতে রাজি হয়ে গেল। বিয়েটা
তো হাল ধরার জন্য যখন বাবা রাজি হয়েছিল না বইন, তখন তুই ই করে নিতে পারতিস বিয়া। আর না তোর তো তুই তো লিখবি না লিখবি, তোর এখন বিয়ের বয়স হয় নাই না।
কেন হবে না, হবে হচ্ছে কালীঘাটে। আর দিনের বেলায় বিয়েটা সেরে ফেলবো, কারণ রাতের বেলায় ফিরে অনেক কাজ, আর সেগুলো আমাকে একা হাতেই করতে হবে, কারণ আমি তো আমার বাবার একমাত্র মেয়ে। বিয়েতে কিন্তু আমি একা যাচ্ছি না, যাচ্ছি আমার পাড়ার কটা কাকিমারা আর আমার দাদু আর দিদারা। ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি আমার লুকটা শেয়ার করে নিই যে কেমন হয়েছে। এদিকে
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
দেখিস আবার তোর এই ব্লগের চক্করে কালীঘাটে তোর বাপের জায়গায় তোর না বিয়া হইয়া যায় আবার। দেখা একটু।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই যে বন্ধুরা, যতদূর সবুজ দেখতে পাচ্ছ সব একসময় আমার দাদুর ছিল। তারপর আমার দাদুর একদিন খুব মিষ্টি খেতে ইচ্ছা হয়েছিল, তাই মিষ্টি পালাকে সমস্ত জমি দিয়ে দাদু মিষ্টি খেয়ে চলে গেছিল। তার জন্য আমরা আজ এত গরিব, নাহলে একসময় আমরা জমিদার ছিলাম, বিশ্বাস করো।
বিশ্বাস কইরা লিছি তোর দাদু যে কি মিষ্টি খাইছিল সেটা মানে সব লোক বুঝিয়া লিছি। তুই কাজ কর বুঝছু, বনগাঁর হাওড়া সাইডে যায় না একটা বিরিয়ানির দোকান খুল, সেটি পাশে বিরিয়ানির মার্কেট খুব ভালো। সে বিরিয়ানি বিক্রি করে না ইনকাম হইব যেটা, সেটা দিয়া মিষ্টি কিনে মিষ্টিওয়ালাদের ফেরত দিয়া দে, দিয়া জমিগুলা ফেরত লিয়ে আবার বড় লোক হয়ে যাবি।
মস্ত প্ল্যান।
আরে ভারত তো ইংরেজদেরকে তাদের গাঁজা ফেরত দিয়া দিছিল, তার জন্য তো ইংরেজরা ভারত ছেড়ে দিছিল। সবগুলার মধ্যে মনে হয় দুই এক পাতা তোর বাড়ির কাছে পড়ে গেছিল, তুই গুড়ি করে দু তিন পাতা খাইয়া লিছু, বলার নাই কিছু।
কি বলছেন কি?
ভিডিওটা যদি একটু আধটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব কইরা দিবেন। জয় হিন্দ।